Hello student, welcome to Preksha Education. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা যারা দেবে, মানে যারা এখন ক্লাস 5-এ পড়ছো বা সিবিএসই বোর্ড হলে 6-এ উঠে গেলে বা উঠবে, তো তাদের জন্য কিন্তু নবোদয় নোটিফিকেশান বের করে দিয়েছে। এবার এবছর অনেক আগে কিন্তু বের করে দিয়েছে, লাস্ট ইয়ার হিসাবে অনেক আগে কিন্তু নোটিফিকেশান বের করে দিয়েছে এবং আগেই পরীক্ষা হবে। তো শুধুমাত্র নোটিফিকেশান আগে বের করে দিয়েছে তা নয়, কিন্তু নোটিফিকেশান আগে বের করার সঙ্গে সঙ্গে এক্সামটাও কিন্তু আগে নিচ্ছে। লাস্ট ইয়ার 2025-এর সেশনে যারা প্রবেশিকা পরীক্ষা দিয়েছে তাদের এক্সাম কিন্তু হয়েছে 18ই জানুয়ারি। আর এবছর যারা মানে 2027, 26-27-এ যারা এন্ট্রান্স এক্সাম দেবে তাদের এক্সাম কিন্তু আরও আগে হবে, মানে রীতিমতো এক মাসের বেশি, মানে 1 মাস 5 দিন আগে পরীক্ষা হচ্ছে। তো এই কমপ্লিট নোটিফিকেশান নিয়ে আমরা কিন্তু একটা আলাদা সেপারেট ভিডিও করব। তোমাদের জাস্ট এখানে আমি জানাতে চাইছি যে নোটিফিকেশান বেরিয়ে গেছে এবং কি কি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে সেই সব বিষয়গুলো, আর ডিটেলস আমরা একটা ভিডিও আনবো, এই সম্পূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা ডিসক্রাইবভাবে আলোচনা করব সেই ভিডিওতে, যে কারা কিভাবে Form Fill-up করতে পারবে, কি কি প্রসেসে তোমরা Form Fill-up করতে পারবে, কতগুলো সিট আছে, কবে পরীক্ষা হবে, কি কি জিনিস প্রয়োজন হবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় বা Form Fill-আপের সময়, সমস্ত কিছু এভরিথিং A to Z, মানে সেই ভিডিওটা দেখলে তোমরা কমপ্লিটলি জানতে পারবে। এটা জাস্ট একটা ছোট ভিডিও তোমাদের ইনফর্ম করার জন্য যে এক্সাম কবে হচ্ছে, কবে থেকে Form Fill-up করতে পারবে, সবকিছু, লাস্ট ডেট কবে, সবকিছু বলবো। দেখো লাস্ট ডেট কিন্তু এখানে ওরা উল্লেখই করে দিয়েছে 29শে জুলাই 2025। যদিও এটা লাস্ট ডেট হবে না, কারণ প্রত্যেক বছর যা ডেট অ্যানাউন্স হয় তারপরেও কিন্তু ডেট এক্সটেন্ড হয়, এক সপ্তাহ, 15 দিন, এক মাসও আমরা দেখেছি এক্সটেন্ড করেছে, বাড়িয়েছে। তো যে সমস্ত স্টুডেন্ট যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়ছো, তাদের মধ্যে থেকে যারা 5-এ পড়ছো এখন নাও, তাদের কিন্তু Form Fill-up হবে। যারা সিবিএসসি বোর্ডে যারা Form Fill-up করবে তখন তো Form Fill-up করবে তখন তোমরা 6-এ উঠে যেতে পারো, বা অন্য বোর্ডের ক্ষেত্রে এই যে সেশন 26-এর সেশনে কিন্তু পরীক্ষা হবে এবং তোমাদের Form Fill-আপের লাস্ট ডেট বলে দিয়েছে 29শে জুলাই। তোমরা দেখেই বুঝতে পারছো লাস্ট ডেট অ্যাপ্লাই বলে লেখা আছে, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে বলে দিয়েছে ক্লিয়ারলি ক্লাস 6 এর অ্যাডমিশন, ঠিক আছে, ফর ক্লাস অ্যাডমিশন ক্লাস 6, ঠিক আছে। সিলেকশন টেস্ট কোনটা 26-27, ঠিক আছে, 26-27 যারা এখন 5-এ পড়ছো তাদের ক্ষেত্রে। ডেট অফ বার্থটা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবে। এখানে কয়েকটা জিনিস তোমাদের বলি, যে সমস্ত স্টুডেন্টরা প্রবেশিকা পরীক্ষা দিচ্ছ, দেখো আসাম থেকে টোটাল 21টা স্কুল আছে, ঠিক আছে। কতগুলো স্কুল সেটার কথা বলছি। মণিপুর দেখো, মণিপুর তোমরা দেখতেই পাচ্ছ এখানে 11টা সিট আছে, ঠিক আছে।
আন্দামানে কিন্তু 3টে সিট, আন্দামানে যে সমস্ত স্টুডেন্ট আছে 3টে সিট আছে, মানে 3টে স্কুল, সরি 3টে সিট নয় 3টে স্কুল। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 18টা সিট, 18টা স্কুল, 17টা প্লাস একটা 18টা স্কুল আছে। এই রকম ভাবে কিন্তু দেখবে যার যে জেলা সেই জেলার হিসাবে কিন্তু দেখো এখানে দেখতেই পাচ্ছ তোমরা ইউটি, এটা দমন দিউতে আছে, আসাম আছে, আন্দামান আছে, ঠিক আছে। এই সমস্ত ত্রিপুরার থেকে তোমরা দেখতেই পাচ্ছ 8টা সিট, 8টা স্কুল আছে, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকের কাছে এটা ক্লিয়ার হচ্ছে কতগুলো স্কুল থাকে। এবার আমি পরবর্তী সেকশনে আসছি যে এক্সাম। স্যার ফর্ম ফিল আপের লাস্ট ডেট তো বুঝে গেছি, এক্সামটা কবে? দেখো ফর্ম ফিল আপের লাস্ট ডেটের সঙ্গে এখানে বলছি ফর্ম ফিল আপও করা যাচ্ছে, সেটাও আমি তোমাদের দেখাবো এই ভিডিওতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছু জানতে পারবে। দেন আমরা সেপারেট সেপারেট ভিডিও নিয়ে আসবো, কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ যার যে দরকার হবে সে সেই ভিডিওটা দেখে নিতে পারবে। দেখো এখানে বলেই দিয়েছে তোমাদের 2025-এ 13ই ডিসেম্বর কিন্তু এক্সাম হবে। এক্সাম কিন্তু 11:30 থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছ স্যাটারডে, শনিবার কিন্তু এক্সাম হচ্ছে 13ই ডিসেম্বর, স্যাটারডেতে কিন্তু এক্সামটা হবে। কোন কোন এলাকায়? সমস্ত জায়গায় হিলস এরিয়া বাদ দিয়ে, মানে পাহাড়ি অঞ্চল বাদ দিয়ে, পাহাড়ি অঞ্চলটা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে বলেই দিয়েছে যে স্যাটারডে 11ই এপ্রিল 2026 11টার সময় পরীক্ষা, মানে 4 মাস পরে কিন্তু এই এক্সামটা হচ্ছে হিলস এরিয়া। দেখো জম্মু কাশ্মীর, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দার্জিলিংটা শুধু কোথায় আছে? দার্জিলিং, জম্মু, মেঘালয়া, মিজোরাম, সিকিম। দার্জিলিংটা কোথায় দেখতে পাচ্ছি? প্রত্যেক বছর এই একই বিষয় থাকে, দার্জিলিং, দার্জিলিং ডিস্ট্রিক্ট, দার্জিলিং, এই যে, ঠিক আছে। দার্জিলিং এর ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং এর ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই ডেটে পরীক্ষা হয়, বাকি সব কিন্তু পরীক্ষা হবে তোমাদের এই ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ 13ই ডিসেম্বর, 13ই ডিসেম্বর 2025-এ কিন্তু এক্সাম হবে। এক্সাম কিন্তু দেখতে পাচ্ছি লাস্ট কয়েক বছর ধরে পেছাচ্ছে না, যে ডেটে বলেছে, মানে কোভিডের সময়টা পিছিয়েছিল, তারপরে আর কিন্তু পেছায়নি, অতএব এই ডেটেই এক্সাম হবে। বাট ফর্ম ফিল আপের বিষয়টা কিন্তু এক্সটেন্ড করতে পারে। এখানে বলে দিয়েছে last date submission online application 29শে জুলাই 2025। তবে এই ডেট ধরেই চলো। আমি এখানে ছোট্ট একটা সাজেশন দেবো সমস্ত গার্জিয়ানদের, সমস্ত কোচিং সেন্টারের, যারা কোচিং সেন্টার তারা তো জানেনই, সমস্ত স্টুডেন্টদের, সমস্ত স্টুডেন্টের গার্জিয়ানদের, তাদের বা স্কুল থ্রু কোনো স্কুল যদি করে থাকেন তো সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো এই 29শে জুলাই লাস্ট ডেটে বা লাস্ট, একদম লাস্ট অনেক দিন, ঠিক আছে, 29শে জুলাই এইটাকে অবশ্যই করে কিন্তু করবেন না, ঠিক আছে। মে জুন, মেটা চলেই গেল, জুন জুলাই পুরো 2 মাস সময় পাচ্ছেন। এই 2 মাসের মধ্যে লাস্ট মান্থে গিয়ে চাপে পড়বেন না। এই মাস মানে তো আপনারা বা তোমরা প্রত্যেকে এ মাসের মধ্যে Form Fill-up কমপ্লিট করে ফেলো, যাতে করে অসুবিধা না হয়। কারণ লাস্ট ডেটে যারা Form Fill-up করে দেখেছি সার্ভারে প্রবলেম হয়, ভীষণ সমস্যা হয়, সবাই একবারে Form Fill-up করে, তো এই একটা সমস্যা কিন্তু হয়। তোমরা Form Fill-up করতে পারবে কোথায়? দেখো এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে Form Fill-up করতে পারবে। নবোদয় স্কুলে ভিজিট করে তোমরা Form Fill-up করতে পারবে। অনেক স্কুল থ্রু, মানে অনেক স্কুল থ্রু Form Fill-up হয়, সেটাও যদি হয়ে থাকে সেখান থেকে Form Fill-up করতে পারবে। তবে যদি ওয়েবসাইট থেকে ফিল আপ করো, কিভাবে ফিল আপ করতে পারবে সেটা আমরা দেখিয়ে দেবো। আর যে কোনোভাবেই ফিল আপ করো না কেন, কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমরা সেপারেট আলাদা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে দেখে নিতে পারবে। কি কি মেজার যে ডকুমেন্টগুলো প্রয়োজন হবে, ফটোকপি লাগবে, ফটোকপি কার লাগবে? স্টুডেন্টের সিগনেচার, প্যারেন্টসের সিগনেচার লাগবে, সিগনেচার ক্যান্ডিডেটের সিগনেচার লাগবে, স্টুডেন্টের কিন্তু আধার কার্ড। এখানে আর একটা পয়েন্ট আমি বলে দিচ্ছি, আধার ডিটেলস কিন্তু ঠিকঠাক থাকা দরকার, যাদের ঠিকঠাক নেই ঠিক করে নাও বা ঠিক করে নেন। আর আধার কার্ডের সঙ্গে স্টুডেন্টের ফোন নাম্বার লিঙ্ক থাকা দরকার, সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে, দেন ওটিপির মাধ্যমে Form Fill-up কিন্তু হবে, অটোমেটিক নিয়ে নেবে। যাদের আধার কার্ড হয়নি বা ওটিপি মানে ফোন নাম্বার অ্যাটাচ করা নেই, তাদের ক্ষেত্রে রেসিডেন্ট সার্টিফিকেট দিয়ে কিন্তু করতে হবে। এবার রেসিডেন্ট সার্টিফিকেট আমরা লাস্ট ইয়ারেও তোমাদের বলেছিলাম যে স্টুডেন্টের রেসিডেন্ট সার্টিফিকেট মানে গভর্নমেন্ট অথরাইজড কোনো রেসিডেন্ট সার্টিফিকেট, সেটা অ্যাজ পার আধার কার্ডও হতে পারে। তো যাদের যাদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই, তো তারা তারা আধার কার্ড দিয়েও করতে পারো, প্যারেন্টসের আধার কার্ড দিয়েও করতে পারো। তবে সেটা নবোদয় স্কুলের সঙ্গে কথা বলেই তবে Form Fill-up করবে যাদের এটা সমস্যা আছে, ঠিক আছে। তো এই আধার কার্ড নিয়ে যাদের যাদের সমস্যা আছে নবোদয় স্কুলের সঙ্গে কথা বলেই Form Fill-up করো, তারা যে ডিসিশন দেবে সেই ডিসিশন অনুযায়ী Form Fill-up করো। প্রথমে যেমন খুশি তেমন Form Fill-up করে নিলে তারপরে কিন্তু সমস্যায় ফেস করতে হয় স্টুডেন্টের গার্জিয়ানের। তো লাস্ট স্টেজে গিয়ে কিন্তু প্রচুর স্টুডেন্টের এর জন্য নাম ক্যান্সেল হয়ে যায় চান্স পাওয়ার পরও। এটা যেন যাতে একদমই নয়, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো, প্রত্যেকটা গার্জিয়ানকে বলবো এই বিষয়গুলো মাথায় রাখবেন, Form Fill-আপের সময় একটু কেয়ারফুলি Form Fill-up করবেন, প্রত্যেকটা স্টেপ ধরে ধরে আমরা সেটা গাইড করে দেবো, ঠিক আছে। তো এটা সমস্ত কিছু গেল। হেডমাস্টার মশাইয়ের কপিটা বলবো, যে কপিটা তোমাদের বা গার্জিয়ানদের প্রয়োজন হবে। আর তাছাড়া যে বিষয়টা আমি একটু অবগত করব সেটা সমস্ত গার্জিয়ানদের বা গার্জিয়ানদেরই বলতে পারেন, সেটা হচ্ছে বর্ন মানে জন্ম তারিখ। এটা নিয়ে অনেকেরই ডাউট, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের। বর্ন বিফোর দেখতেই পাচ্ছ এখানে যে 1/5/2014, এই যে 1/5/2014 এর আগে যাদের জন্ম তাদের সমস্যা। 1/5/2014 থেকে আফটার মানে 31/7/2016 এর মধ্যে যাদের বয়স এবং ক্লাস 5-এ পড়ছে বা 5 পাস করছে তাদের ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 5-এ পড়তে হবে, সিবিএসসির ক্ষেত্রে পাস করছে বা করবে এরকম হতে পারে, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম স্টুডেন্টের ভিডিও ওয়েস্ট বেঙ্গল থেকে দেখে, তো তাদের ক্ষেত্রে আমি বলছি যে তোমাদের কিন্তু এই যে ক্লাস 5-এ পড়তে হবে আর এই ডেট অফ বার্থের মধ্যে হতে হবে, মানে 5/2014 থেকে টু 31/7/2016 এর মধ্যে ডেট অফ মানে জন্ম তারিখ হতে হবে, ঠিক আছে? তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। এবার তোমরা কোন কোন জেলা থেকে ফর্ম ফিল আপ করবে বা কোন কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর কার জন্ম তারিখ কত আছে সেটাও কমেন্ট সেকশনে জানাও, তাহলে আমরা আমাদের হেল্প করতে সুবিধা হবে, তুমি পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। তো এই ডেট অফ বার্থটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লাস্ট কয়েক বছর ধরে কিন্তু এইভাবে ডেট অফ বার্থ ক্যালকুলেটর আমি একটা ভিডিওতে বলেও দিয়েছি যে পরবর্তী বছর বা এবছর কারা কারা পরীক্ষায় বসতে পারবে। যারা দেখোনি সেই ভিডিওটা মিস করে গেছো, তো এখন দেখে নাও, এই ডেট অফ বার্থের মধ্যে না হলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না, ঠিক আছে? এবার বাকি সমস্ত আপডেট আমি আস্তে আস্তে করে আলাদা সেপারেট ভিডিওতে বলে দেব। তো প্রত্যেককে বলবো তোমরা নিজেরা নিজেরা, প্রত্যেককে বলবো যে নিজেরা নিজেরা ফর্ম ফিল আপ করতে যেও না, আগে আগে ডিটেলস দেখে নাও, কেয়ারফুলি সমস্ত কিছু রিড আউট করে নাও। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের কি করব, এই যে পিডিএফটা বা এই যে জিনিসটা যেটা দিয়ে দেখাচ্ছি এটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিছু কিছু রুলস রেগুলেশন আছে যেটার উপর আমরা আলাদা করে সেপারেট ভিডিও নিয়ে আসবো। এবার আমি দেখাচ্ছি হেডমাস্টার মশাই যে কপিটা থাকে, যে কপিটা ফিল আপ করতে হবে, ফিল আপ না করলে ফর্ম ফিল আপ করতে পারবে না, সেটা হচ্ছে লাস্ট পেজে যেটা দেওয়া থাকে, ঠিক আছে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হেডমাস্টার মশাই যে কপিটা সম্ভবত অ্যাটাচ করেনি, তবুও আরেকবার দেখে নিই অ্যাটাচ করেছে কিনা। হেডমাস্টার মশাই যে কপিটা আছে, ঠিক আছে। তো এই নোটিফিকেশনটা প্রত্যেক সিলেবাস নিয়ে আমি আলোচনা করেছি, যারা যারা সিলেবাস জানো না একটু হোয়াটসঅ্যাপে আমাদের দেখো স্ক্রল করছে, নাম্বার স্ক্রল করছে, এই নাম্বারে কিন্তু তোমরা প্রত্যেকে কি করতে পারো, মেসেজ করে দিতে পারো, তাহলে আমরা সেই তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। হেডমাস্টার মশাই কপিটা তোমাদের আমি আর একটা ভিডিওতে দেখাবো, কারণ এটার সঙ্গে এবছর অ্যাটাচ করেনি, তো আমি তোমাদের সেটাতে জানিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্টরা নবোদয় এন্ট্রান্স এক্সাম দেবে এবং বেস্ট বুক চাইছে, দেখো এই যে সিলেবাসটা তোমাদের আমি দেখালাম, এই আরেকবার স্ক্রল করে দেখাচ্ছি, সিলেবাসটা তোমরা একটু দেখে নাও। সিলেবাসটা হচ্ছে এই যে সিলেবাসটা, এই যে বিষয়টা, ঠিক আছে, এই যে সিলেবাসটা সম্পর্কে দেখো, সিলেবাস সম্পর্কে এখানে একটু দেখে নাও। এই সিলেবাস, এই যে মেন্টাল অ্যাবিলিটি, অ্যারিথমেটিক, ল্যাঙ্গুয়েজ, এই সিলেবাস ওরিয়েন্টেড, মানে যে যে বিষয়গুলো অ্যারিথমেটিক, এই যে অ্যারিথমেটিক টেস্ট, ঠিক আছে, আর এর পরবর্তীতে ল্যাঙ্গুয়েজ টেস্ট, এই এর উপর বেস করে আমাদের বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টদের জন্য এই যে যে বইটা তোমরা এক্ষুনি দেখতে পাচ্ছ, এই বইটা তোমরা কালেক্ট করতে পারো। এই বইটা কমপ্লিটলি তোমরা গাইডেন্স পেয়ে যাবে সম্পূর্ণরূপে কিন্তু এই সিলেবাস ওরিয়েন্টেড এই বইটি। যারা বাংলা ভাষার স্টুডেন্ট তাদের জন্য এই বইটা কিন্তু বেস্ট বুক হতে চলেছে। লাস্ট কয়েক বছর ধরে এই বইটা কিন্তু প্রচুর স্টুডেন্ট কালেক্ট করেছে, তারা কিন্তু নবোদয় সাকসেস হয়েছে। আমরা অলরেডি তাদের ইন্টারভিউ তোমাদের দেখিয়েছি। আর একটা বিষয় সেটা হচ্ছে যারা যারা চাইছো নবোদয় এন্ট্রান্স এক্সামের কমপ্লিটলি গাইডেন্স, প্রপার গাইডেন্স নিতে, তো অবশ্যই তাদের জন্য বলবো আমাদের অনলাইন ব্যাচ স্টার্ট হয়ে গেছে, অফলাইন ব্যাচও স্টার্ট হয়ে গেছে। যারা উত্তর 24 পরগনা জেলার বাসিন্দা তাদের জন্য অফলাইন ব্যাচ স্টার্ট হয়ে গেছে, তোমরা অবশ্যই তোমার ব্যাচ বুকিং করে নাও। আমাদের হেল্পলাইন নাম্বারে জেনে নিতে পারো বিস্তারিত। আর যারা অনলাইন, যে অন্য যে কোনো জেলা থেকে অনলাইন ব্যাচ বুকিং করে নিতে পারো, আমাদের অ্যাপ ইনস্টল করে নাও, সেখান থেকে তোমরা তোমাদের ব্যাচ বুকিং করে নিতে পারো। আর মাত্র কয়েক মাস সময়, ডিসেম্বরের 13 তারিখ যদি এক্সাম হয়ে থাকে তো আর মাত্র তোমরা ক মাস সময় পাবে, আর মাত্র তোমরা পেয়ে যাবে, মানে ডিসেম্বরটা বাদই দাও, 13 তারিখ মানে ডিসেম্বরটা বাদ দাও, আর তাহলে ক মাস পেয়ে যাবে, আর মাত্র 6 মাস। 6 মাসে কমপ্লিট গাইডেন্স নিতে হবে। তো শুধুমাত্র বই প্র্যাকটিস করে যারা কোচিং মানে বই প্র্যাকটিস করছো কিন্তু চাইছো যে কোচিং নিতে, তো তাদের উদ্দেশ্য করে বলছি তোমরা কোচিং নিতে পারো বাড়িতে বসেই। প্যারেন্টসরা দেখতে পারবে যে কেমন ক্লাস হচ্ছে, কি ক্লাস হচ্ছে, প্যারেন্টসরা নিজেরাও দেখে নিতে পারবে। তো সেই হিসাবে ব্যাচ বুকিং চলছে, ব্যাচ বুকিং করে নিতে পারো আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে। ওকে, তো সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিয়েছি। এবার স্টেপ বাই স্টেপ কিভাবে ফর্ম ফিল আপ করবে, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় কোনটা আপলোড করবে, হেডমাস্টার মশাইয়ের কপিটা আমরা প্রত্যেকটা সেপারেট সেপারেট ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে দেখে নিতে পারবে নবোদয়ের ফর্ম ফিল আপ কীভাবে করতে হয়। সবাইকে বলছি, প্যারেন্টসদের উদ্দেশ্য করে বলছি, ফর্ম ফিল আপটা ঠিক কেয়ারফুলি আপনারা ফিল আপ করবেন, কারণ এই ফর্ম ফিল আপের জন্য অনেক স্টুডেন্টের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায়, সেটা যেন একদমই না হয়, এটার জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো বানানো। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখে নেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোতে স্টুডেন্টদের ভীষণ সুবিধা হয়। আর তার জন্য সাবস্ক্রাইব করে নেবে আমাদের এই চ্যানেলকে, Preksha Education চ্যানেলকে, যাতে করে পরবর্তী ভিডিও, পরবর্তী যে ফ্রি ক্লাস, ডেমো ক্লাস সব কিছু কিন্তু দেখতে পারে। আর আমাদের Preksha Education অ্যাপের ডেমো ক্লাসও দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু দেখে নিতে পারে।